বহু মেরুকরণের এই বিশ্বে সব পরাশক্তির মাঝে টেনশন কাজ করে, এটা স্বাভাবিক। বে অব বেঙ্গল নিয়ে ভূ-রাজনীতি বড় চিন্তার বিষয় হলেও নতুন অর্থনৈতিক ব্যবস্থায় চীনকে বাংলাদেশের পাশে লাগবে, এটাও বাস্তবতা। পরবর্তী পর্যায়ের উন্নয়নে যেতে চীনকে আমাদের পাশে থাকতে হবে। চীন বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে সব মতামত দিয়েছেন ব্যবসায়ী, আন্তর্জাতিক সম্পর্ক গবেষক ও বিশিষ্টজনেরা। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মুহাম্মদ নূরন নবী।
বাংলাদেশের সাথে কৌশলগত সম্পর্কের পর এবার নিবিড় কৌশলগত সম্পর্ক গড়তে চায় চীন। চলতি মাসে দেশটিতে সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সব মহলের চুলছেড়া বিশ্লেষণ, ভারত সফরের পর চীন সফরে ঠিক কি কি চমক। অনেকে অনেক মিথ ও ভীতির কথাও বলছেন। এই গুরুত্ববাহী সফরের আগে রাজধানীতে চীন বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ শীর্ষক মূল্যায়নধর্মী সেমিনার করল Bangladesh Federation of Regional Studies.
Road Initiative.
সেমিনারে বিশিষ্টজনরা বললেন, দুই দেশ সম্পর্কে অর্ধেকটা বলা হয়, অর্ধেকটা বলা হয় না। এখানে ভারসাম্যের কিছুই নেই। সম্পূর্ণ আলাদা অর্থনীতির দুটি দেশ, ব্যবসা বাণিজ্যের ধরনও আলাদা। শুধু ধরতে হবে কোন উদ্যোগ দেশের অর্থনীতির কাজে আসবে।
সব কিছুতে চীন একটা খুব বড় ভূমিকা পালন করেছে, যেটা বাংলাদেশের অর্থনীতিকে এগ্রিগিয়ান ইকোনমি থেকে একটা রাদার মোর ইন্ডাস্ট্রিয়ালাইজড ইকোনমির দিকে নিয়ে যাচ্ছে।
We need, in fact, and definitely we expect the increased FDI from China and on the products that are used by the Chinese consumers.
Decarbonisation যে জিনিসগুলো আসছে, এখানে কিন্তু লোন দেওয়া হচ্ছে আমাদেরকে to address these issues. It's not like a partnership. So এইখানে I think China in the long run, for our industry as well, for the country as well, they can play a huge role.
গবেষকরা মনে করেন কিছু কিছু কনফ্লিক্ট থাকলেও অনেক বিষয়ে চীন ভারতের ঐক্যমত্য আছে। আবার বাংলাদেশের সব সম্পর্কের সাথে অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত। বাজেট ঘাটতিতে অর্থের প্রবেশ ঘটানো, বিকল্প মুদ্রা ব্যবস্থা, নবায়নযোগ্য জ্বালানি, নতুন প্রযুক্তির বিকাশ তথা স্মার্ট বাংলাদেশ গড়তে চীনকে পাশে রাখার কোনো বিকল্প আপাতত নেই।
We need to develop our logistic support. আমাদের পোর্টে এখনো অনেক হিকাপ হয়।
It's quite one-sided, it's quite investor protected, where a perspective of countries like Bangladesh, especially developing countries, are not taking into consideration.
তৈরি পোশাক খাতসহ বেশ কিছু শিল্পের কাঁচামালের জন্য রয়েছে চীন নির্ভরতা। দেশটির তৈরি অবকাঠামোর সুবিধাভোগী কেবল বাংলাদেশ নয়, নেপাল, ভুটান, ভারতসহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই।
Teesta, I will say there is an opportunity for both the countries to work together on Teesta. Now with the Mamata's letter, Mamata Banerjee's letter, I think it is very clear that we can't go back to sharing of the water.
2026, post 2026 ম্যানেজমেন্টে কোন দেশগুলি আমাকে ইকোনমিক ইনসেন্টিভস বা ইকোনমিক বেনিফিটস অফার করবে, সেটা আমার বাংলাদেশের এ ন্যাশনাল ইন্টারেস্ট, বি বাংলাদেশের ন্যাশনাল ইকোনমিক ইন্টারেস্টের সাথে সরাসরি জড়িত।
চীনের সাথে এখনও বাণিজ্য ঘাটতি প্রকট। বিশিষ্টজনরা স্পষ্ট করে জানালেন, দেশে ব্যবসার পরিবেশ ফিরিয়ে আনতে না পারলে কোনো উদ্যোগেই বিনিয়োগ আনতে পারবে না এই দেশে।
Information is so fragmented to me. So one is lots of information is missing. So
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.